আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমরা big ticket Abu Dhabi B I G big ticket U A E, দেখা যাক পঁচিশ মিলিয়ন কে পাচ্ছে। তো টিকিট ক্রয় করার জন্য যাচ্ছি। তো এটা হচ্ছে সেই ওয়েবসাইট যেখান থেকে আপনারা টিকিটগুলো ক্রয় করতে পারেন। তো এখানে দেখেন যে বিগ টিকিট, ড্রিম কার্ড দুইটাই আছে। আর উইনার ক্লাবে যদি যাই, আমাদের বাংলাদেশি ভাইগুলোকে কিন্তু আমরা দেখতে পারবো। মোটামুটি গত তিনে নভেম্বর যেটা একটা ইন্ডিয়ান পেয়েছেন, এর আগেরটা বিশ মিলিয়নটা আমাদের বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার ভাই পেয়েছেন, এর আগেরটাও ইন্ডিয়া পেয়েছে, এর আগেরটা বাংলাদেশ, তার আগেরটাও বাংলাদেশ, তার আগেরটা এই জায়গায় একজন লোকাল, তার আগেরটাও যদি দেখি ইন্ডিয়া, ইন্ডিয়া, আবার বাংলাদেশ। তার মানে বাংলাদেশি ভাইরাও মোটামুটি কিন্তু পিছিয়ে নাই। তো দেখা যাক কপালে কি আছে। তো এখান থেকে কিভাবে আপনারা ক্রয় করবেন, তো যারা এর আগে ক্রয় করেন না, এখানে আপনি গিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, একটা কোড আসবে, মোবাইল নাম্বারটা দিবেন, তাহলেই যথেষ্ট। তো আমার অলরেডি অ্যাকাউন্ট যেহেতু ক্রিয়েট করা আছে, আমি এখানে সাইন ইনে ক্লিক করব। তো সাইন ইনে ক্লিক করে আমি জাস্ট সাইন ইনটা করে নিচ্ছি, করে আপনাদেরকে দেখাচ্ছি যে বাকিটা কিভাবে করতে হয়। যেহেতু এখানে ব্যাংক লেনদেনের বিষয় আছে, তো জিনিসটা একটু হাইড করতেছি, সমস্যা নেই, জাস্ট একটু লাইনেই থাকেন। আমরা তো আমি সাইন ইনটা করে ফেললাম। তো করে ফেলার পরে এখানে দেখেন যে buy two ticket get two free, তার মানে দুটো কিনলে তারা দুটো ফ্রি দিচ্ছে। এর পাশাপাশি আরও কিছু পুরস্কার আছে। তো যেটা হচ্ছে যে আমাদের grand prize twenty five million দুইশো একাশি, আর এই ড্রটা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের তিন তারিখ সাতটা তিরিশ মিনিটে ইউএই টাইম। তো এখানে আমরা buy two ticket get two নিব, অর্থাৎ টোটাল চারটা টিকিট পাবো। তো তার আগে দেখি যে এখানে আরও মোটামুটি এই সিরিজটার সাথে আরও কিছু পুরস্কার কিন্তু আছে। তো যাই হোক, দেখেন এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো নাম্বার এখান থেকে সিলেক্ট করতে পারেন, অথবা কুইক সিলেক্টে আপনি যাইতে পারেন, কোনো টেনশন নাই। একটা চলে আসলো, আরেকটা নিলাম কুইক সিলেক্টে, দুইটা চলে আসলো, তারপরে আরও একটা নিলাম, তারপরে আরও একটা নিলাম। যেহেতু আমি দুইটা টিকিট কিনবো, দুইটার সাথে দুইটা কিন্তু ফ্রি পাবো, তো চারটা একসাথে নিয়ে নিলাম, অ্যাড করতেছি। তো করার পরে দেখেন এখানে আমাদের grand prize twenty five million যাবতীয় কিছু দেখাচ্ছে যে টোটাল হচ্ছে আমার পাঁচশো করে দুই হাজার টাকা, এক হাজার টাকা minus buy two ticket get one free. তো এখানে টোটাল আমার এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, তো ক্লিক করতেছি। তো এরপরে চলে আসবে যেটা, সেটা হচ্ছে প্রসেস টু চেক আউট। তো ক্লিক করে দেই প্রসেস টু চেক আউটে। তো এরপরে পেমেন্ট সিস্টেম, পেমেন্ট ডিটেলটা আসবে, খুবই সহজ, অত কিছুই না। এখানে দেখেন যে please note if you leave this page your Card will be clear and you need to be reselect new ticket. তো এখানে আপনার নিজ নামে হইতে হবে এমন কোনো কথা নাই, যে কারো মাস্টার কার্ড, ভিসা কার্ড দিয়ে আপনি কিন্তু কিনতে পারবেন। তো জাস্ট এখানে আমি কার্ড নাম্বার, এক্সপায়ারি এবং নামটা দিয়ে এন্ট্রি দিচ্ছি। তাছাড়া গুগল পে, স্যামসাং পে দিয়েও আপনি কিন্তু কিনতে পারবেন, সমস্যা কিন্তু নাই। তো জাস্ট আমরা তাহলে আরেকবার পজ নিচ্ছি, আরেকবার পজ নিয়ে আপনাদেরকে দেখাই যে বাস্তবে কিনাটা কেমন হচ্ছে। আশা করি আপনারা যদি কিনতে চান ইনশাল্লাহ কিনতে পারবেন। কপালটা যদি ভালো থাকে হয়তো আপনারও লেগে যেতে পারে, আর যদি না থাকে কি করা। তো বন্ধুরা আমি পেমেন্টটা ওকে করে দিচ্ছি। দেখেন এখন আমার অলরেডি টিকিট নাম্বারটা চলে আসবে, টিকিটটা আমার এখানে চলে আসবে। জাস্ট আমরা একটু দেখার চেষ্টা করি। এই হচ্ছে আমাদের যেই আমাদের এখানে ওটিপি বা এস এম এস এবং ইমেল, অর্থাৎ এটাতে আমি করে দিই, দুটাতে যাবে, মোবাইলেও আমার এস এম এস যাবে এবং এটা সেফটির জন্য যাতে আপনার টাকাটা সমস্যা না হয়। তো এই জন্য এখানে আমার একটা ওটিপি চলে এসেছে। তো ওটিপিটা আমি এখানে দিয়ে দিব zero five, just one second, ওটিপিটা আমরা দিয়ে দিই। আমাদের ওটিপি যেটা সেটা হচ্ছে zero eight zero eight two five, এটা ভুল করলে কিন্তু আপনার হবে না, নাইন টু। ভেরিফাই দেই, ভেরিফাই দিলে দেখবেন যে তো আমাদের ভুল দেখাচ্ছে কি সম্ভবত। যাই হোক, transaction verification, this code enter is incorrect. আমরা জাস্ট আবার দেখি, ইনকারেক্ট হওয়ার তো কথা না। আমাদের হচ্ছে zero eight two five nine two, দেখা যাক এবার কি হয়। তো হয়ে গেছে, তার মানে ওটিপিটা ভুল দিলে কিন্তু হবে না। তো জাস্ট দেখেন এখন আপনার ইমেলে যে ইমেল আছে ইমেলে এবং পাশাপাশি এখানে আপনার টিকিটটা দেখাবে। টিকিটটা অলরেডি দেখেন যে আমার নাম এখানে করা আছে। তো গুড লাক। তো এইটা আমি চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারি, এই যে ডাউনলোড ই টিকিট, অথবা অলরেডি আমার মেইলে কিন্তু একটা চলে গেছে। তো আমি এটা ডাউনলোড করলাম এখানে। তো এখান থেকে মোটামুটি নাম ঠিকানা সবই দেখাবে। তো আপনারাও এভাবে চাইলে যে কেউ কি করতে পারেন, আপনার যেই সমস্ত টিকিট আছে, আপনি এভাবে ক্রয় করতে কিন্তু পারেন। তো টিকিটটা আর আমি আর দেখাচ্ছি না। তো বন্ধুরা, এভাবে আপনারা ভাগ্যটারে পরিবর্তন করার যদি চেষ্টা করেন, দেখা যাক করা যায় কিনা। আর যারাই অনেক ভাই ছিলেন যারা অন্য লটারি যেটা আছে, ইউই লটারি যেটা আছে, ওইটা আরো সহজ। ওইটা আপনার ওই যে বোটিম অ্যাপসের মধ্যেই আছে যে ইউএ লটারি, তো এটাতে যাবেন, এই ইউএ লটারি, এখান থেকে আপনি এখানে পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করা যায়, দুইবার করে ড্রটা হয়। তো এইটা একটু জাস্ট আপনি এখানে লগ ইন করে এই যে এখানে যদি আপনি প্লেতে যান, এখান থেকে ধরেন যে পনেরো এগারো, মানে এই যে পনেরো তারিখে একটা ড্র আছে, তো এর আগে পঞ্চাশ থেকে কিনতে পারেন। এটা ছাড়া প্রতিদিনের জন্য আরও আছে, তবে এটাই জাস্ট একটু ট্রাই করলে করতে পারেন। আর একটা যেটা দুবাই এয়ারপোর্টটা, ওইটা তো বাদে দিলাম, কারণ ওইখানে টাকা লাগতেছে বেশি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।